আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। আপনাদের জন্য আজকের অনেক বড় একটি গুড নিউজ রয়েছে। গুড নিউজটি হচ্ছে, যারা দ্রুত সময় বাহিরে যেতে চাচ্ছেন, অর্থাৎ প্রবাসে যেতে চাচ্ছেন, তাদের জন্য আজকে আপনাদেরকে বা আপনাদের সাথে এমন একটি দেশের বিষয় নিয়ে কথা বলবো, দেশ সম্পর্কে কথা বলবো। আশা করি আপনারা সেই দেশটা সকলেই চেনেন এবং সকলের সুপরিচিত। সেটি হচ্ছে মালদ্বীপ। আপনারা সকলেই জানেন মালদ্বীপ হচ্ছে একটা ট্যুরিস্ট কান্ট্রি, যেখানে বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্টরা আছে এবং এসে অনেক ঘোরাফেরা করে। বাংলাদেশ থেকে অনেক ট্যুরিস্টরা কিন্তু মালদ্বীপে যায়। কিন্তু বর্তমানে আপনি যদি চান সর্বোচ্চ 20 দিন থেকে এক মাসের মধ্যে মালদ্বীপে যেতে পারবেন। মালদ্বীপে গিয়ে আপনি জব করতে পারবেন এবং মালদ্বীপে গিয়ে আপনি ইনকাম করতে পারবেন বিজনেস টু ওয়ার্ক ভিসায়। কাজগুলো হবে resort cleaner, waiter, fish processing, এই কাজগুলোতে আপনি যেতে পারবেন বাংলাদেশ থেকে। যদি আপনি ফিশিং বোট বা ফিশ প্রসেসিংয়ে যান, সেক্ষেত্রে আপনার স্যালারি হবে $500, থাকা কোম্পানি, খাবারটা নিজের। আর যদি আপনি রিসোর্ট ক্লিনার, ওয়েটার এগুলোতে যান, সেক্ষেত্রে আপনার স্যালারি হবে $350, থাকা কোম্পানি, খাবার নিজের, ওভারটাইম আছে আলাদা। আপনারা অনেকেই আমাকে নক দিয়েছিলেন যে দ্রুত সময় কোন দেশে যাওয়া যায় বা দ্রুত সময় আমি কোন দেশে যেতে পারবো বা কোন দেশে গেলে মোটামুটি কিছু টাকা ইনকাম করতে পারবো। এই জন্য আপনাদের সাথে মালদ্বীপ নিয়ে আলোচনা করা এবং মালদ্বীপ নিয়ে ভিডিও দেয়া, যাতে করে আপনি দ্রুত সময় মালদ্বীপে যেতে পারেন। অনেকে দুবার জন্য আগ্রহ প্রকাশ করে বসে আছিলেন বা বসে আছেন। দুবার ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে যেহেতু জটিলতা চলছে, যারা অপেক্ষা করতেছেন আমি তাদেরকে বলবো আপনার মালদ্বীপ দেশটা বেছে নিতে পারেন। মালদ্বীপও কিন্তু অনেক সুন্দর একটি দেশ, যেখানে ভালো কিছু আর্ন করার পসিবিলিটি রয়েছে। আপনি চাইলে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এই জন্য আপনাদেরকে আমি বলবো, যারা বসে আছেন, কোনো লাইন পাচ্ছেন না বা কোনো বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি মালদ্বীপে যেতে পারবেন সম্পূর্ণ পেমেন্ট ছাড়া। ভিসার আগে এক টাকাও দিতে হবে না, ভিসার পরে সম্পূর্ণ টাকা। আপনি যদি মালদ্বীপে যান, ভিসার আগে আপনাকে এক টাকাও দিতে হবে না, ভিসার পরে টাকা দিয়ে তারপর আপনি মালদ্বীপের ভিসা প্রসেসিং করতে পারবেন এবং আপনি মালদ্বীপে চাইলে যেতে পারবেন আমাদের মাধ্যমে। আমরা অথেন্টিকভাবে মালদ্বীপে ওয়ার্ক পারমিট ভিসা দিচ্ছি। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে অবশ্যই হেল্প করবো ইনশাআল্লাহ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার প্রত্যেকটা ভিডিও আপনার কাছে চলে যায়। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।